ফ্রান্স দেশের সেই বিখ্যাত লুভ্র মিউজিয়াম থেকে চুরি হয়ে যায় মোনালিসার পেইন্টিং, যেটার মূল্য প্রায় ওয়ান বিলিয়ন ডলারের সমান। তাহলে এই মোনালিসার পেইন্টিং এত মূল্যবান কেন? আসলে তার পিছনের রহস্যটা কি, বা এই চুরি কিভাবেই হয়েছিল? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আসলে এই মোনালিসার পেইন্টিং কে, কিভাবে এইটা ফ্রান্স দেশের মিউজিয়ামে আসলো আর কিভাবে এটা চুরি হলো। একুশে আগস্ট উনিশশো এগারো সাল, রোজ সোমবার, ভোর সকালে প্রতিদিনের মতোই সবাই যার যার কাজে অফিসে যাচ্ছে। সের ফাঁক দিয়ে তিনজন চোর খুবই স্বাভাবিকভাবে কম্বল দিয়ে পেঁচিয়ে সেই বিখ্যাত মোনালিসার পেইন্টিংটা চুরি করে আটটা পঁয়তাল্লিশের ট্রেনে বসে চলে যায়। তাহলে এই পেইন্টিংয়ের সম্বন্ধে আমরা একটু জেনে নেই। পনেরোশো তিন সালে লিওনার্দো দা ভিন্সি নামে একজন ইটালিয়ান ব্যক্তি এই পেইন্টিং বানান, যিনি শুধু একজন পেইন্টারই নয়, ছিলেন একজন ইঞ্জিনিয়ার, স্কাল্পচার, থিওরিস্ট, ইঞ্জিনিয়ার এবং আরো অনেক কিছু। আর এই মোনালিসা আসলেই বা কে? ইতিহাস দ্বারা আমরা দেখতে পাই এই মোনালিসার নাম লিসা গেরার্দিনি। উনি ছিলেন ইটালি দেশের খুবই বড় একজন সিল্ক ব্যবসায়ী বা বড় একজন কাপড়ের ব্যবসায়ীর স্ত্রী, যার সাথে লিওনার্দো দা ভিন্সির বাবার খুবই ভালো সম্পর্ক ছিল। তাহলে যদি এই ব্যবসায়ী ইটালিয়ান হন এবং এই মোনালিসা বা লিসা গেরার্দিনি ইটালিয়ান হন এবং লিওনার্দো দা ভিন্সি ও ইটালিয়ান হন, তাহলে ওনার বানানো এই এত সুন্দর এত মূল্যবান আর্টটি ফ্রান্সে কিভাবে গেল? পনেরোশো ষোলো সালে যেহেতু দা ভিন্সি খুবই একজন ট্যালেন্টেড, খুবই একজন মেধাবী লোক ছিলেন, উনাকে ফ্রান্স দেশের রাজা দাওয়াত বা আমন্ত্রণ দিয়ে ফ্রান্স দেশে নিয়ে যায়। আর উনি যেতে সময় উনার সেই পেইন্টিংটা সাথে করে নিয়ে যান। কোনো একটি ইতিহাস দ্বারা জানা যায় যে সে পেইন্টিংটি তখনও উনি শেষ করেননি। আর পনেরোশো উনিশ সালে মে মাসের দুই তারিখ যখন দা ভিন্সি মারা যান, তখন ওনার সেই পেইন্টিংটা ফ্রান্স দেশের রাজা নিজের পার্সোনাল কালেকশনের মধ্যেই একটি রয়্যাল কালেকশন হিসাবে রেখে দেন। আর সতেরোশো সাতানব্বই সালের ফ্রান্স রেভলিউশনের পরে সেই পেইন্টিংটা লুভ্র মিউজিয়ামে রাখা হয়। তাহলে আমরা চলে আসি এখন আবার আমাদের সেই চুরির ঘটনায়। এই চুরি কেন বা কে করেছিল? ভিনসেনজো পেরুগিয়া নামের একজন ব্যক্তি কাজ করত সেই লুভ্র মিউজিয়ামে। সে কিন্তু একজন ইটালি দেশের নাগরিক। তার ভাবনা ছিল যে বিশ্বের সবচেয়ে আলোচিত এবং মোস্ট এক্সপেন্সিভ একটি পেইন্টিং, মোনালিসার সেই পেইন্টিং, সেটা ইটালি দেশের সম্পদ। তাই সে একদিন কাজ শেষ করে সেই মিউজিয়ামের ভিতরে লুকিয়ে যায়। মিউজিয়াম লক হওয়ার পর সকালে শান্ত শিষ্টভাবে এইটা চুরি করে আরো দুইটি বন্ধুর সাথে একটি কম্বল দিয়ে পেঁচিয়ে সকাল আটটা পঁয়তাল্লিশে ট্রেন ধরে সেইটা চুরি করে নিয়ে চলে যায়। এরপরেই বিশ্বের সব খবরের কাগজে এইটা চুরির ঘটনা, কিন্তু এত বড় একটি ঘটনা আর এই পেইন্টিং নিয়ে আসলে সে করবেইটা কি? এইভাবে প্রায় দুই বছর সে তার নিজের কাছে এই পেইন্টিংটি লুকিয়ে রাখে। তারপর যখন এই খবরটা একটু ঠান্ডা হয়ে আসে, ভিনসেনজো তখন সেই পেইন্টিংটি বাইর করে জিওভানি পাগিও নামের একজন ব্যবসায়ীর কাছে সেটা বিক্রয় করার চেষ্টা করে, আর তখনই তাকে পুলিশ গ্রেফতার করে ফেলে আর তারপর তাকে ছয় মাসের জেল দেওয়া হয়। তারপর সেই মোনালিসার পেইন্টিংকে আবার নিয়ে লুভরা মিউজিয়ামে রাখা হয় এবং সেটাকে এমন সিকিউরভাবে রাখা হয়, একটি বুলেট প্রুফ গ্লাসের ভিতরে বর্তমানে রাখা হয়। এখনও সেই পেইন্টিংটি সেখানে আছে। আশা রাখি এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।